সে বাড়ি আসুক, আজকে বাড়ি আসুক, কিরকম সতী নানিছে আজকে ওর দেখা বলে আমি। আমারে আমারে চোখ রাঙায় কথা বলে, আমারে চোখ রাঙায় কথা বলে, আজকে বাড়ি আসুক, বাড়ি আসুক, আজকে বিয়ে আজকে করাবো। আমি কোন বংশের মেয়েও জানে না, আমি কসাই বংশের মেয়েও জানে না, ওরা দা কুপা করি ছাড়বো আজকে আসুক। আমি কে জানি না কত বড় কথা আমার মুখের উপরে কথা বলে, এত বড় কথা, এত বড় সাহস, এত বড় মুখের বেটা, আমি আজকে বাড়ি আসুক।
কোন বংশের মেয়ে আর আমি কোন মেয়ে তোর আমি চিনি না। তুই কষার বংশের মেয়ে, তাতে কি হয়েছে? আমার বাপ তো কি করে জানিস? হ্যাঁ, আমার বাপ হচ্ছে জল্লাদ, আমার আব্বা হলো বাজার বা দুসরা সিনেমায় অভিনয় করে আছে জল্লাদের। আর তুই আমার কি মনে করছিস? ওই মিনচানকে বাড়ি আসুক, আমি মিনচান একদিন আমার একদিন যা হয় হবে।
তোর আমি চিনি না, তুই শালা ফকিরের ঘরের মেয়ে, তুই আমার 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 মুখের উপরে কথা বলিস, তুই জানিস আমরা কসাই, তুই জানিস আমরা কসাই, তোরে খাটে তুলতে পারি, তুই জানিস?
হ্যাঁ, তুই আমার চিনিস? আমার মা আমার বাপ তো কি জানিস? তুই জানিস আমার মা এখনো পোল্ট্রি ফার্মে চাকরি করে, আর তোর এত বড় সাহস তুই আমার সাথে ঝগড়া করিস? আমার আব্বা ভোটে দাঁড়িয়ে ফেল করিল। হ্যাঁ, আর তুই আমার চিনিস?
তা আমার কি হয়েছে? তোর আব্বা ভোটে ফেল করুক তো তোর আব্বা ভোটে পাস করুক, তা আমার কি?
হ্যাঁ,
তুই ঝাঁটা নামায় কথা বল, তুই ঝাঁটা নামায় কথা বল।
তুই আমার উপর কথা কইস কেন? হ্যাঁ,
এই কইটা বেশি মার খাচ্ছিস রে? ওরে আমি তোমার স্বামী রে, আমি আদেশ করছি আপাতত যাইবে যা। এই কি এই
বিয়ে করেছি, বিয়ে করেছি।
এই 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 হারামের গোষ্ঠী, এই হারামের গোষ্ঠী আমার গলায় হাত দিয়েছে, এই হারামের গোষ্ঠী আমার গলায় হাত দিয়েছে। শালি তুমি আমার বড় বড় গায়ে হাত দাও, আমার গলায় হাত দাও শালি। আমি একশো বার করে করছি, কিটা বেশি মার খেয়েছো আমি তো ভালো কথাই করছি।
তোমার বউ
তুমি কথা আমার মুখের উপর কথা কয়, তুমি জানো না, তুমি জানো না আমরা আমরা কসাই, খাটে তুলতে পারি, তুমি জানো না, তুমি জানো না আমরা কসাই।
হ্যাঁ হ্যাঁ দাঁড়া রে, তোর তো মায়ের হরি।
তুমি জানো না আমরা কোন বংশের মেয়ে?
তুমি নিয়ে এসো কেন?
হ্যাঁ, তোমার বড় বাবা ধরে মারলো না। হ্যাঁ,
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, আমার একটা কথা শোন। এই তোর মালিকা,
ওর মারবো না, আমার জাত তুলে কথা বলিস জানো না আমরা কসাই বংশের মেয়ে, তুমি জানো না, তুমি দেখে শুনে নেওনি আমার বিয়ে।
তুমি জানো না আমরা কোন বংশের মেয়ে? হ্যাঁ,
কোন বংশের মেয়ে মানে? ওই আমার জাত তুলে কেন?
এই দাঁড়া, এই শালি দাঁড়া, শোন এদিকে আয়।
ওর কথা শোনে
তুই তো আমার চেয়ে বেশি, মুখটা নিচে কর। শালি তুমি বারে বারে গায়ে হাত দাও, আমার কথা শোন। তুমি কুলিন বংশ কম না, তুমি কুলিন বংশ কম না, আমি তো জানি।
তুমি কি করতে চাচ্ছ?
আমি কত চাচ্ছি, তোমার খালা তোমার মা সাইড সাইড
হ্যাঁ হ্যাঁ,
তারপরও আমি নিয়েছি।
তুমি জানো আমার মা কত দাম?
জানি তো, জানি তো।
আমার মা কোনো পোল্ট্রি ফার্মে চাকরি করে, তোমার বাবা তারা মাইল লাগা। এই বিচার আমার করে দাও।
ওর সাথে তোর গন্ডগোলটা কি দিয়ে?
ও আমার জাত তুলে কথা কয়, ওর বাপ নাকি ভোটে দাঁড়ায়, তা আমার কি টাকা তোর বাপের পকেটে আছে, ও কি আমার দেবে নাকি?
তুই আমার কলিকা।
তোমাকে না পুরালি একটারও এক মুঠ ছাই হয় না, আমি তোমাকে চিনি না শালিরা। হুম, আসল তোরও আমি সেন্টে নিয়ে বিয়ে করেছি, এই শালিরও সেন্টে নিয়ে বিয়ে করেছি, তাহলে তুই একটু সম্মান তো করবি।
হ্যাঁ সম্মান কর। আমার সকালবেলা কি মাইল লাগা, আমার গালাগালি দিল কা? আমি বাড়ির কাজ করছিলাম, কত কত আমার দাঁত ছিল কথা কইল কা?
হ্যাঁ,
দেবে যাবি এবারে ওর দেখছি দাঁড়া,
আরে এই শালি, এ পর্যন্ত একটা চিংড়ি মাছের খোলা পর্যন্ত পালাম না। হ্যাঁ শালি, তুমি বড় বড় কথা কও।
ওর ব্যাপারটা আমি দেখছি দাঁড়া। যে কয়দিন আছে সে কয়দিন একটু চাপে রাখ, ও জায়গায় চলে যাবে, তোর টেনশন করতে হবে না।
আচ্ছা বধূ, আমি তোমার ভালোবেসে বিয়ে করিনি, চিন্তা করে না, তুমি আমার থাকবা, তুমি আমার আছো।
ও সাইজ করিয়ে দিবার চিন্তা করিস নি।
আয় শোন, হাত মিলে, হাত মিলে, হাত মিলে।
ওরা ওরা আগে মাপে চাষি খাও।
আর তুই আগে মাছ চা।
বাবু দে, আমি মাফ করে দিছি।
হ্যাঁ হ্যাঁ, দাও দাও মধু, বড় হস একটু সহ্য করে। আচ্ছা আজকে তো মিলতাল হয়ে গেল, ঠিক আছে, খাবার খাবো, খুব ঘুম পাচ্ছে, বুঝতে পেরেছিস? চল বাসা চল, চলো মধু, চলো চলো।
চলো চল।